নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আপনি জানেন যে সে কোনোদিনও আপনার হবে না, তাও আপনি তাকে ভালোবাসেন। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেকের সিচুয়েশন হয়ে থাকে। অনেকে এমন একটা মানুষকে ভালোবেসে ফেলেন যিনি হয়তো অন্য কারোর নন, কিন্তু তিনি এই সম্পর্কে কখনো বাধা পড়তে চাইছেন না। অর্থাৎ তিনি এই যে বন্ধুত্বটাকে কখনো চাইছেনই না যে রিলেশনশিপের পর্যায়ে নিয়ে যেতে। হয়তো আপনার তাকে ভালো লেগেছে, এক নজরে ভালোবেসে ফেলেছেন, হতেই পারে। মন তো মানুষের কারোর কথা শুনে ভালোবাসতে জানে না, অত বিচার বিবেচনা করে অত অঙ্ক কষে প্রেমটাও হয় না বা কাউকে ভালোবাসা যায় না, ভালোবাসাটা জাস্ট হয়ে যায়। তাই এরকম সিচুয়েশনও অনেক সময়তেই এসে পড়ে যখন একটা বন্ধুত্বের মাঝখানে একজন অনেকখানি এগিয়ে যায় এবং সে অপর মানুষটাকে ভালোবেসে ফেলে। এবং সেটা কখনো সরাসরি হতে পারে, কখনো কোচিং গ্রুপে হতে পারে, কখনো স্কুলে হতে পারে, কখনো কলেজ লাইফে হতে পারে, অফিসে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, অথবা অনলাইনে যে সমস্ত এখন সোশ্যাল মিডিয়া সেখানেও হতে পারে। যেখানে ইচ্ছা সেখানে হতে পারে, প্রেম যেখানে ইচ্ছা হতে পারে, হতেই পারে। প্রেমের জন্য কোনো নির্দিষ্ট জায়গা তো করা নেই যে এখানে এই মানুষটার সাথে তোমায় প্রেম হতে হবে, কেউ নির্দিষ্ট করে রাখে, হয়ে যায় প্রেমটা। এবার আপনার মধ্যে যে প্যাশনটা বা ভালোবাসার যে আগুনটা রয়েছে সেটা তার মধ্যে সেইভাবে নেই। তিনি ভাবেন না আপনাকে যে একজন প্রেমিক বা প্রেমিকা হিসেবে ভাবেননি কখনো, তিনি আপনাকে বন্ধুত্বই মতোই দেখে গেছেন, বন্ধুর মতোই দেখে গেছেন। এবং আপনি যখন তাকে হয়তো বলছেন, তার কাছে প্রকাশ করছেন, তিনি বলছেন না আমি তো তোমায় কখনো ভাবিনি, আমি তোমাকে শুধু বন্ধু হিসেবেই দেখে গেছি। দেখুন, ভালোবাসা জোর করে হয় না। এবার আমি সবার কথা বলছি না, কেউ কেউ এখানে অনেক কিছু করে বসেন, যেরকম তাকে আগেই বলে দেন যে তোমায় ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, বা তোকে ছাড়া আমি বাঁচবো না, তোকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, তোমায় ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, কি তুমি যদি আমার জীবনে না আসো তাহলে আমি হাত কেটে ফেলবো, আমি সুইসাইড করে ফেলবো, আমি এই করে ফেলবো, আমি ওই করে ফেলবো। এবার কি হয়ে যায় জানেন, ব্যাপারটা থ্রেটনিংয়ের পর্যায়ে পৌঁছে যায়। আপনার ভালোবাসাটা আপনি দেখাতে গিয়ে কি করে বসেন, থ্রেট করে ফেলেন মানুষটাকে। মানে তার কাছে এটা মনে হয় যে এরে এ তো এরকম কথাবার্তা বলছে, যদি আমি আজকে এর সাথে যদি একে না ভালোবাসি, যদি এর সাথে কথা বলি, কথা বলা বন্ধ করে দিই, যদি আমার সাথে এর প্রেমটা না হয়, আমি তোকে ভালোবাসি না, তাহলে দুদিন বাদে যদি এ কিছু করে বসে তখন তো পুলিশ এসে আমাকেই ধরবে যে তোমাকে এ এরকম কথা বলেছিল, তুমি সব জানো, তুমি প্ররোচনা দিয়েছো, এরকম কথা বলে বসবে।
কি হয়? সে আপনাকে হেট করতে আরম্ভ করে, আপনাকে ব্লক করে দেয়, আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। যাও বা ছিল বন্ধুত্বটা, দেখা হতো, কথা হতো, হয়তো কখনো এই রকম সম্পর্কে গড়ালেও গড়াতে পারতো, কিন্তু একদমই সে রাস্তা, সে পথ বন্ধ হয়ে গেল। কারণ আপনি বলে বসেছেন যে এই এই করবেন। আপনি নিজের ইমোশনটাকে একটু কন্ট্রোল করুন। দেখুন, আপনি যখন আর পাঁচটা মানুষের সাথে ডিসকাস করতে যাবেন যে আপনি তাকে ভালোবেসেছেন, রোজ আপনি বাথরুমে গিয়ে কাঁদবেন, রাতে বালিশ ভেজাবেন কেঁদে, তখন আপনি শুধু আপনার সাথে থাকবেন, আর কেউ তো থাকবে না। কেঁদে কেঁদে কষ্ট পাবেন, কত চোখের জল আপনি নষ্ট করবেন। চোখের জল কি সস্তা? শুধু চোখের জলে বালিশ ভেজালেই কি সে মানুষটা আপনার কাছে চলে আসবে? তারও তো মতামতের একটা দাম আছে। আপনার যেমন মতামতের গুরুত্ব আছে, তারও মতামতটাকে রেসপেক্ট করুন। তিনি আপনাকে ভালোবাসেন না, এইভাবে ভালোবাসেন না, এইভাবে আপনাকে পেতে চাননি, আপনাকে তিনি জীবনসঙ্গী করতে চাননি, ঠিক আছে, আপনি ভালোবেসেছেন। ভালোবাসা তো নিঃস্বার্থ হয়, আনকন্ডিশনাল লাভ হয়ে থাকে। ভালোবাসেনি, হয়তো তার মনে মনে এখনো প্রেমের উদয় হয়নি। সবার জীবনে সব জিনিসটা সব সময় একই সাথে আসবে এমন তো কোনো কথা কোথাও লেখা নেই, তাই না? তাই কি আপনি তাকে ভালোবেসেছেন বলেই কি তাকে ভালোবাসতে হবে? এখানে গন্ডগোলটা কোথায় হয়ে যাচ্ছে? আপনি তাকে ভালোবাসেন এই অবধি ঠিক আছে, আপনি তাকে পেতে চান এটাও ঠিক আছে। গন্ডগোলটা কখন হয়ে যায় জানেন? যে যখন আপনি পরিবর্তে আপনিও চান, এক্সপেকটেশন এসে যাচ্ছে আপনার যে সেও আপনাকে আপনি যেমন তাকে ভালোবাসেন সেও আপনাকে ওরকমই ভালোবাসুক, আপনাকেও পাওয়ার জন্য সে পাগল হোক, আপনাকেও সে জীবনে পেতে চাক, একসাথে জীবনটা কাটাতে চাক। কিন্তু সব কি চাইলেই কি সব পাওয়া যায়? সে চাইছে না, কি করা যাবে বলুন তো? প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের চাহিদা আলাদা, তাদের মন আলাদা। তাই একই সাথে একই ওয়েভলেন্থ, সবার সাথে একই ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে এমন তো নয়। হয়তো আপনার কাউকে তাকে ভালো লেগেছিল, যে তার কথাবার্তার ধরন ভালো লেগেছিল, তার পার্সোনালিটি ভালো লেগেছিল, তার হয়তো কোনো কাজ আপনার ভালো লেগেছিল, বা তার সৌন্দর্যে আপনি প্রেমে পড়েছিলেন, যে কোনো কিছুই হতে পারে। এবং সে যখন আপনাকে বলছে যে সে আপনাকে ভালোবাসে না, আগে কারণটা খুঁজে বার করার চেষ্টা করুন, কী কারণে তিনি আপনাকে ভালোবাসেন না, তার জীবনে কি অন্য কেউ রয়েছে, তিনি কোন কারণটার জন্য আপনাকে ভালোবাসেন না, কোনটা আপনার কাছে তার কাছে আপনার ল্যাক মনে হচ্ছে। আপনার কাছে হয়তো আপনি স্বয়ংসম্পূর্ণ, আমি মানছি, উচিত, তাই নিজের কাছে নিজের কনফিডেন্সটা থাকা উচিত। কিন্তু সে যদি বলে তোমার অমুক জিনিসটা আমার ভালো লাগে না, যদি সেখানে রেকটিফাই করার জায়গা থাকে করুন। যদি তার মনে হয় যে পার্সোনালিটি আপনার ভালো লাগছে না, জমছে না ঠিক, চেষ্টা করুন যাতে পার্সোনালিটি ডেভেলপ করা যায়। অনেক কিছু পদ্ধতি আছে, অনেক কিছুভাবে নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্ব, নিজের কনফিডেন্স, নিজের সব কেরিয়ার সব কিছু গড়ে তোলা যায়।
নিজের ওপর কাজ করতে হয় তার জন্যে। নিজের ওপর কাজ করলে, নিজের প্রতি নিজের যদি কেয়ার নেওয়া যায়, নিজেকে ভালোবাসা যায়, তবেই কিন্তু দুনিয়া আপনাকে ভালোবাসবে। এমনভাবে নিজের কোয়ালিটিটা বাড়ান যাতে আপনাকে লোক ভালোবাসতে বাধ্য হয়। ভালোবাসায় ভিখারি হওয়ার কোনো দরকার নেই। ভালোবাসা ভিক্ষার পাত্র নিয়ে ভিক্ষা করতে গেলে কিন্তু কেউ দেবে না আপনাকে, সবাই দূরছাই করবে। তাই নিজেকে এইভাবে সকলের কাছে ডাউন করে দিয়ে ভালোবাসা পাবেন এটা ভাববেন না। যত আপনি নিজেকে নামাবেন তত আপনাকে দুনিয়া ছোট করবে এবং একটা সময় না আপনারও নিজেকে বিরক্ত ধরে যাবে যে আমাকে কেউ ভালোবাসে না, আমার সাথে সবাই এরকম করে, আমাকে ব্লক করে দিয়ে চলে যায়, আমাকেও ভালোবাসলো না। আপনি তো ডিপ্রেশনে চলে যাবেন। আপনি নিজে জেনে বুঝে সমস্ত কিছু নিজেই খারাপ করে ফেলছেন। দেখুন, আমি আপনাকে দোষারোপ করছি না, কিন্তু এখানে হচ্ছে যেটা ব্যাপার সেটা হচ্ছে মাইন্ডসেট। আপনাকে মাইন্ডসেটটা একটু চেঞ্জ করতে হবে। তিনি আপনাকে ভালোবাসেন না, এ কি সিনেমার মতন ব্যাপার যে ইশ্ক পে কিসকা জোর নেই চলতা, একবার যে হয়ে যায় তো হয়ে যায়, ঠিক আছে আমি ওকে ভালোবাসি, ও অন্য কাউকে ভালোবাসতেই পারে, আমার জীবনে না থাকতেই পারে, আমি তোকে ওকে সারা জীবন ভালোবেসে যাব। ফিল্মি ডায়লগ এগুলো ফিল্মেই মানায়। যেখানকার জিনিস সেখানেই সীমিত থাকতে দিন। এটা জীবন, অনেক পথ চলতে হবে, অনেকটা লম্বা পথ, অনেকটা লম্বা রাস্তা। সৃষ্টিকর্তা আপনাকে এই জীবনটা দিয়েছেন হেলায় নষ্ট করবার জন্য নয়, কারোর পেছন পেছন ঘুরে বেড়াবার জন্য নয়। সে মানুষটা যদি আপনার কাছে আসে ঠিক আছে, সেটাকেও রেসপেক্ট করুন। তিনি যদি আপনার কাছে না আসতে চান সেটাকেও রেসপেক্ট করুন। অযথা তার পেছনে ঘুরে সময় নষ্ট করে তার কাছে দু চারটে গালাগাল মন্দ খেয়ে ব্লক করে অন্যজনের কাছে এটা প্রমাণ করে যে আপনি খুব ন্যাগিং পার্সন, আপনি খুব ক্লিঙ্গি পার্সন, আপনি খুব ঘ্যান ঘ্যান করেন, আপনি যে কোনো মানুষের পেছনে পড়ে যান, আপনি খুব কি বলবো মেয়ে পটাতে ওস্তাদ, এই ধরনের নোংরা ল্যাঙ্গুয়েজগুলোর ট্যাগ আপনার গায়ে লাগাবেন না। ভালোবাসা অতি পবিত্র জিনিস, অতি পবিত্র জিনিস। সেটা যত্রতত্র দান করে বেড়ানো এবং সেটা নিয়ে নিজেকে ছোট করা, অন্যের কাছে ছোট হতে দেখা, এটাও খুব খারাপ জিনিস। এত প্যাম্পার কাউকে করবেন না যিনি আপনার মূল্যও দেন না। তাকে আপনি ভালোবেসেছেন ঠিক আছে, আপনাকে তিনি ভালোবাসেন না ঠিক আছে, ছেড়ে দিন, আপনার হলে আপনার কাছেই ফিরে আসবে। কিন্তু আপনার জীবনে ইম্পর্টেন্ট সব থেকে মানুষটা আপনি নিজে, আপনার উপর আগে কাজ করুন। আপনি নিজেকে কতটা সময় দিয়েছেন, আপনি নিজেকে কতটা ভালোবেসেছেন, নিজের জন্য কতটা কাজ করেছেন। আজকে যে অন্যজনের পেছনে ছুটে বেড়াচ্ছেন, অন্যকে ছাড়া বাঁচবো না বলছেন, আপনি নিজের এই যে দেহ মন সব কিছুকে নষ্ট করছেন, ঈশ্বরের দেওয়া বা সৃষ্টিকর্তার দেওয়া, যে তাকে নিজেকে নষ্ট করছেন। আপনি তো একটা সৃষ্টি, তাকে যে নষ্ট করছেন, আপনাকেও তো তিনি অনেক ভালোবেসে যত্ন করে গড়েছেন। আপনার পরিবারের লোকেদের কথা কখনো ভেবেছেন? তারা যদি আপনার এই জীবনটা বয়ে যেতে দেখে, যদি নষ্ট হয়ে যেতে দেখে, তাদের কীরকম লাগবে?
আপনার যেমন ওই মানুষটার প্রতি, দুদিনের আলাপের মানুষটার প্রতি একটা এক্সপেকটেশন রয়েছে, আপনাকে যারা এত বড়টা করলো তাদের এক্সপেকটেশন কতটা আপনি কখনো ভেবে দেখেছেন? একটু ঠান্ডা মাথায় ভাবুন, অনেক বড় জীবনটা, কি পরিণতি নিজের দেখতে চান আপনি? যদি সেই মানুষটাকে আপনি, অনেকে আছেন না তাকে বুঝতেই দেন না যে তাকে ভালোবাসেন, আবার অনেকে আছেন এত বেশি বুঝিয়ে ফেলেন যে সেই চলে যায়, কারণ সে তো ভালোবাসে না, সে তো জানে যে আপনাকে তিনি ভালোবাসেন না, বলেও দেন যে না আমি তোমায় ভালোবাসি না, আমি তোমায় বন্ধু হিসেবে দেখি। দেখুন, যদি বন্ধুত্বটা পরবর্তী পর্যায়ে গড়ায় ঠিক আছে, দেন লিভ ইট, যেতে দিন। ভালোবাসে না ছেড়ে দিন, ভালোবাসুন মনে মনে, কিন্তু নিজেকে আগে ভালোবাসুন, তারপর তাকে। সবার আগে নিজে, তারপর বাকি সবাই, জগতের সবাই পরে, আগে নিজে। নিজের কথা ভাবুন, নিজের ফ্যামিলির কথা ভাবুন, বুঝলেন? এই জীবনটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক কিছু অপেক্ষা করে আছে আপনার জীবনে। এইভাবে হেলায় নষ্ট করবেন না, এইভাবে কারোর কাছে দুঃখের দিন কাটানোর জন্য মানে দুঃখবিলাসী হয়ে দিন কাটানোর কোনো দরকার নেই। দু চারটে লোক বলবে এসে, আহারে ছেলেটা দেখেছো, মা মেয়েটা দেখেছো, অন্যকে ভালোবেসে কি কষ্টেই না আছে, এইভাবেই হয়, ভালোবাসলে এইরকমই হয়। এগুলো শুনবার তো কোনো দরকার নেই। নিজের এই সহানুভূতির পাত্র হয়ে বেঁচে থেকে কী লাভ? নিজেকে সেই মতন গড়ে তুলুন যাতে আপনাকে যিনি রিজেক্ট করেছেন পরবর্তীকালে তিনি আপনার জন্য কাঁদেন যে এই মানুষটাকে আমি রিজেক্ট করেছি, আসতে চান ফিরে যে আমি এই মানুষটাকে রিজেক্ট করেছি, একে তো রিজেক্ট করা যাবে না। নিজেকে তেমনভাবে গড়ে তুলুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।